আজকে আমি আবার হাজির হলাম আপনাদের মাঝে ধান চাষের জমি দেখানোর জন্য। দেখুন, খুব কাছে থেকে দেখাচ্ছি। এক সময় দেখিয়েছিলাম ধান রোপণ করার দুই একদিন পর, আজ দেখাচ্ছি প্রায় এক মাস হয়ে গেছে ধান রোপণের। ধানের ক্ষেতের ধানের অবস্থা এখন একটু বড় হয়েছে আগের চাইতে। দেখতেই পাচ্ছেন সামনে একটি সেচ পাম্প পানি তুলছে সেচ পাম্পের সাহায্যে, আর সেই পানির দ্বারাই এই ইরি ধান চাষাবাদ করা হয়। আমি খুব কাছে থেকে দেখাই, দেখুন অনেক শব্দ এখানে। এই পানি ধানের জন্য সবচাইতে প্রধান উপাদান বলতে গেলে এখন। দেখুন, আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই ফসলি মাঠটার প্রায় 97 থেকে 98% জমিতেই এই ইরি ধান এখন চাষ হয়েছে। শুধু ধান আর ধান, চারিদিকে ধানেরই চাষাবাদ। আমি বিভিন্ন জমির, বিভিন্ন ক্ষেতের জমির ধানের গোছাগুলো দেখাই। একটি দুটি করে ধানের চারা রোপণ করেছিল কৃষক ভাই। এখন সেই ধানগুলো গোছায় বেড়ে অনেকগুলোতে পরিণত হয়েছে। দেখুন, যেদিকেই তাকাই শুধু ধান আর ধান। ধান সকল জমিতেই প্রায় ধানেরই চাষাবাদ হয়েছে। অনেকদিন যাবৎ বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে কিছু কিছু জমিতে সেচ পানি ততটা দিতে পারিনি, ফলে কিছু কিছু জমি ফেটে গেছে। দেখুন, সবুজ আর সবুজ, সবুজে অরণ্য। ধন্যবাদ সকলকে আমার সাথে থাকার জন্য।